সাম্য, ন্যায় ও ইনসাফ ভিওিক সুন্দর বাংলাদেশ গড়তে গণসংযোগ। শরীয়তপুর জাজিরা উপজেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শরীয়তপুর ১ পালং জাজিরা আসনে নির্বাচনী গণসংযোগ করে বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ। বুধবার সন্ধ্যায় ২৬শে নভেম্বর জাজিরা উপজেলার বিভিন্ন ইউনিয়নে গঙ্গানগর, জয়নগর, বড় গোপালপুর, বংবাজার, সেনেরচর, কাজিরহাট এসব এলাকায় নেতাকর্মী ও মোটরসাইকেল নিয়ে মানুষের কাছে দোয়া, ভোট চেয়ে গণসংযোগ করেছে। এ সময় সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং খেলাফত মজলিসের আদর্শ ও নীতিমালা তুলে ধরেন। জালালউদ্দিন আহমেদ বলেন, একটি সুন্দর দেশ গড়তে আপনাদের দোয়া, ভালোবাসা, সহযোগিতা পেলেই ন্যায়নিষ্ঠা দেশও গড়ে উঠবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, ক্ষমতার জন্য নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি। দেশবাসী ও শরীয়তপুরবাসীর দোয়া ও সমর্থন আমাদের সবচেয়ে বড় শক্তি। এ গণসংযোগে উপস্থিত ছিলেন জাজিরা উপজেলার সভাপতি মাওলানা নুরুল আমিন সাহেব, সহসভাপতি মাওলানা আরিফুল ইসলাম, সহসভাপতি মাওলানা আনিসুর রহমান, সহ-সহসভাপতি মাওলানা মোফাজ্জল হোসেন, সাধারণ সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম, অর্থ সম্পাদক মাওলানা লিয়াকত হোসেন, সাংগঠনিক সম্পাদক মুফতি ইয়ামিন। এ সময় দিক নির্দেশনা প্রদান করেছেন বড় গোপালপুরের ইউনিয়নের সভাপতি মাওলানা আব্দুল বারী সাহেব শরীয়তপুরী এবং তার অঙ্গ সংগঠনের নেতা অসংখ্য কর্মীরা। এই গণসংযোগ চলাকালীন সরবরাহ সাধারণ ও নেতাকর্মীরা ও সমর্থকরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রিকশা মার্কায় সাহায্য, সহযোগিতা ও সমর্থন জানান এবং মাওলানা জালালউদ্দিন আহমেদ সাহেবের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।